যোগাযোগ নেই, তাহলে এত টাকা এলো কোথা থেকে? এত
আরে বাবা, এই তো হাওয়ালার টাকা, এই তো শুধু শঙ্করাঢ্যের নয়, শঙ্করাঢ্য বোড়ে একটা, শঙ্করাঢ্য আছে, বালু ভাই আছে, কাকাবাবু আছে, খোকাবাবু আছে, সব মিলিয়ে নোট যাচ্ছে। 20,000 কোটি, হাজার হাজার কোটি টাকার স্রোত যাচ্ছে। বাংলাদেশ যাচ্ছে, সেখান থেকে দুবাই যাচ্ছে, সেখান থেকে সিঙ্গাপুর যাচ্ছে, সেখান থেকে প্যাসিফিক ওশানের বিভিন্ন আইল্যান্ডে যাচ্ছে, প্রশান্ত মহাসাগরের বিভিন্ন আইল্যান্ডে যাচ্ছে। আপনারা বোঝার চেষ্টা করুন, এটা পৃথিবীতে এমন অনেক দ্বীপ আছে যেখানে কোথা থেকে টাকা এলে কেউ খোঁজ নেবে না, সেগুলোকে বলে ট্যাক্স হেভেন। অর্থাৎ সেখানটায় কোনো কৈফিয়ত নেই, টাকা সেখানে যাচ্ছে, খোকাবাবুদের ব্যবসা সেখানে হচ্ছে, খোকাবাবুরা সেখানটা তাদের লোক রেখে দিয়েছে, তাদেরকেও এখনও সিবিআইডি ধরতে পারেনি। তা টাকাগুলো কোথায় যাচ্ছে? শঙ্করাঢ্য রোজগার করতে পারে, পয়সা হতে পারে, তারা তো বোড়ে। শঙ্করাঢ্য, শাহনাজ, শাহজাহান কাদের সৃষ্ট? কাদের সৃষ্ট? যারা সৃষ্টিকর্তা তারা কোথায়?
দাদা, আজকে নেতাজি দিবস এবং